আপনারা যারা হাই স্পিডের ডাবল পাম্পের স্প্রে মেশিন খুঁজছেন, মুসকম স্প্রে মেশিন তাদের জন্য একটি যুগান্তকারী মেশিন। এই মেশিনটিতে রয়েছে ডাবল সাইজের 12 ভোল্টের 12 এম্পিয়ারের ব্যাটারি, রয়েছে দুইটি পাম্পের সমন্বয়ে এবং দুইটি মোটরের সমন্বয়ে একটি হাই স্পিড পাম্প, রয়েছে একটি এলইডি লাইট, এছাড়াও বিভিন্ন ধরনের এরকম স্প্রে নজেল। এই মেশিনটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনটি সরবরাহ করে থাকি। আপনারা যদি এই মেশিনটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করবেন। আমাদের এই ভিডিওটি শেয়ার করলে আপনি স্পেশাল ডিসকাউন্ট থাকছে, সাথে আপনার হোম ডেলিভারি একদম ফ্রি থাকছে। এই মেশিনটি আপনি কেন কিনবেন? এই মেশিনটি কিনবেন কারণ এই মেশিনটিতে একটি সুন্দর মেজারমেন্ট দেওয়া আছে, যেটিতে 18 লিটার পানি ধরবে এবং এই পানিগুলো আপনি কোন পর্যন্ত হলে এই লাইনের মাধ্যমে দেখতে পারবেন। তাছাড়া রয়েছে একদম ভালো কোয়ালিটির ফ্লেক্সিবল পাইপ, রয়েছে 12 ভোল্টের 5 ওয়াটের একটি এলইডি লাইট, রয়েছে বিভিন্ন ধরনের হেড। এছাড়াও এটিতে যে চার্জার রয়েছে, চার্জারটাও অনেক হাই কোয়ালিটির এবং দ্রুত চার্জ দিতে সক্ষম। এছাড়াও এটি যে ব্যাকপ্যাকটা আছে, ব্যাকপ্যাকটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটার ব্যাকপ্যাকটা অত্যন্ত আরামদায়ক এবং স্বাস্থ্যসম্মত। সব মেশিনে আরামদায়ক হলেও এটার স্বাস্থ্যের দিক বিবেচনা করে আপনার পিঠে দীর্ঘদিন বা দীর্ঘ সময় এই মেশিনটি বহন করবেন, সেটার একটা মেডিকেল সিস্টেম আছে, যে সিস্টেম অনুযায়ী এই মেশিনটি তৈরি করা হয়েছে। 2-4 টাকা বেশি লাগলেও এই মেশিনটি নিয়ে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘদিন আপনার শরীর কোনো প্রকার স্ট্রেচ ছাড়াই আপনি এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এটিতে রয়েছে শক্তিশালী ব্যাটারি। ব্যাটারিটি সম্বন্ধে আপনাদেরকে বলি, এটি 12 ভোল্টের 12 এম্পিয়ারের ব্যাটারি। এই যে দেখেন, 12 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি। এটা লিড সিলিকা জেল ব্যাটারি। এবং লিড সিলিকা জেল ব্যাটারি এবং অ্যাসিড ব্যাটারির মধ্যে পার্থক্যটা কি? লিড সিলিকা জেল ব্যাটারি এবং অ্যাসিড ব্যাটারি দুইটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। অ্যাসিড ব্যাটারি কিছুদিন চার্জ দেওয়ার পরে সেটি নষ্ট হয়ে যায়, কিন্তু লিড সিলিকা জেল ব্যাটারি দীর্ঘদিন চার্জ দিলেও নষ্ট হয় না। অর্থাৎ এটি অ্যাসিড ব্যাটারির চেয়ে 3 থেকে 5 বছর বেশি সময় টেকসই হয়। তবে ব্যাটারি ভালো রাখার জন্য অবশ্যই আপনাকে রেগুলার চার্জ দিতে হবে। আমাদের যে মেশিনের যে প্যাকেট আছে, প্যাকেটের গায়ে সুন্দর করে লেখা আছে আপনি কিভাবে চার্জ দিলে আপনার দীর্ঘ সময় ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। আপনি যদি আপনার জিনিসের যত্ন না করেন, সেটার দায়ভার অবশ্যই আমরা নিব না। কিন্তু শুরুতে যদি আপনারা এইটা দিয়ে 20 থেকে 25টা ড্রাম স্প্রে করতে না পারেন, সেক্ষেত্রে আমরা ব্যাটারির লাইবিলিটি আমরা নিব এবং ওয়ারেন্টির আওতায় চলে আসবে। এই মেশিনটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করবেন, আমাদেরকে ইনবক্সে মেসেজ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত শেয়ার করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা নিয়মিত শেয়ার করেন না বা প্রথম দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যখন আপনার প্রয়োজন হয় তখন এই মেশিনটা সংগ্রহ করে নিয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।